আজকে আপনাদের ছোট একটা গল্প শোনাই। মা বাবার কোলে একটা ছোট্ট মেয়ে ধীরে ধীরে বড় হতে শুরু করল। একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে মেয়েটি বড় হওয়ার পর মা বাবা তাকে বিয়ে দিলেন। বিয়ের কিছুদিন পর মেয়েটি মা হতে শুরু করলেন এবং সন্তান লালন পালনের এক বিশাল দায়িত্ব তার নিজের কাঁধে নিতে শুরু করলেন। সন্তানদের দেখাশোনা, তারবিয়া, শিক্ষাদানের কঠিনতা অনুভব করে তিনি তার বৃদ্ধ মায়ের কাছে এসে জিজ্ঞেস করলেন, মা, আপনি কিভাবে এত সুন্দর করে আমাদের সন্তানদের দেখাশোনা করতে পারলেন? আমার পক্ষে যা অনেক কঠিন এবং পেরেশানির কারণ। তখন তার বৃদ্ধ মা তাকে খুব সুন্দর করে উত্তর দিলেন, বললেন, মা, আমি তোমাদের এতগুলো ভাই বোনদেরকে লালন পালন করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোয়ার মাধ্যমে। সম্মানিত অভিভাবক, এই ছোট্ট ঘটনা থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? আমরা যদি এই ছোট্ট ঘটনা থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে চাই, প্রথমত হচ্ছে এই ঘটনার একটা মর্ম কথা আমরা বুঝতে পারি। সেটা হচ্ছে সন্তান লালন পালন করা একটা বড় দায়িত্ব এবং এটা অনেক কঠিন কাজ। এই দায়িত্ব পালন করতে গিয়ে মেয়েটির মা মেয়েটিকে জানিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য কামনা করে দোয়া তিনি করতেন। দ্বিতীয়ত, এই ঘটনার কি শিক্ষা আমরা পেলাম, সেটা হলো এখানে মা বোঝাতে চেয়েছেন যে সন্তানদের দেখাশোনা এবং শিক্ষাদান একা কারো পক্ষে কখনোই সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য ছাড়া এটি কখনোই করতে পারা যাবে না। এই জন্য সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে যেন তিনি দায়িত্ব পালন করতে আমাদের সাহায্য করেন এবং তৌফিক দান করেন। এরপর এখানে দোয়ার একটা চমৎকার গুরুত্ব বোঝানো হয়েছে। এখানে মা জানিয়েছেন যে সন্তানদের লালন পালন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য প্রয়োজন, যা তিনি দোয়ার মাধ্যমে পেয়েছেন। সম্মানিত প্যারেন্টসদের বলছি, একবিংশ শতাব্দীতে এসে প্যারেন্টিং অনেকটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। আগের মতো চিন্তাধারা, পরিকল্পনা, জ্ঞান অর্জন ছাড়া বর্তমান সময়ে সন্তান প্রতিপালন করা অনেক কঠিন। সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক ডিভাইস, আধুনিকতার নামে অশ্লীলতা, পশ্চিমাদের নানাবিধ ষড়যন্ত্র ইত্যাদি মোকাবেলায় আপনার সন্তানদের জন্য আপনাকে ঢাল হিসাবে দাঁড়াতে হবে। এখানে সবচেয়ে বড় সহযোগিতা পাবেন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, অর্থাৎ আপনি দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সাহায্য পাবেন। এছাড়াও বর্তমান সময়ে আমাদের অভিভাবকগণ অল্পতেই পেরেশানি হয়ে যান। সন্তান খেতে চায় না, কথা শোনে না, পড়তে চায় না, অনেক দুষ্টামি করে, বিপথে চলে যাচ্ছে ইত্যাদি সমস্যা নিয়ে তারা অনেক বেশি চিন্তিত। তারা নানান ডাক্তার এবং বিজ্ঞ স্কলারদের থেকে ভালো পরামর্শ খোঁজার জন্য এদিক সেদিক ছুটে বেড়ান, কিন্তু তারা দোয়া করতে চান না। সম্মানিত অভিভাবক, আপনার সন্তান ইলেকট্রনিক্স ডিভাইস আসক্ত, আপনার সন্তান পর্নোগ্রাফিতে আসক্ত, খারাপ ছেলেদের সাথে মিশে নষ্ট হয়ে যাচ্ছে, পড়তে চাচ্ছে না, আপনার কথা শুনছে না ইত্যাদি যে কোনো সমস্যায় সবার আগে একটু দোয়া করুন। কেমন লাইলে দাঁড়িয়ে মহান রব্বুল আলামিনের দরবারে চোখের পানি ফেলে আপনার সন্তানের হেদায়েত কামনা করুন।
মা বাবার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। কত বিপথে যাওয়া সন্তানকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবার দোয়ার মাধ্যমে তার মায়ের বুকে ফিরিয়ে দিয়েছেন, তার হিসাব অজানা। তাই একটু দোয়া করে দেখুনই না কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানকে হেদায়েত দিয়ে দিবেন। আপনি বুঝতেই পারবেন না আপনার সন্তানের যদি হেদায়েত থাকে কিভাবে আপনার চোখের সামনে আপনার রব আপনার সন্তানকে বদলে দিবে, আপনার অনুগত সন্তান হিসেবে কবুল করে নিবে, আপনি চিন্তাও করতে পারবেন না। তাই আসুন সন্তানদের জন্য বেশি বেশি দোয়া করি, চেষ্টা করি সঠিক তারবিয়া দিয়ে মানুষ করার, উপকারী ইলম অর্জন করি এবং নিজেদেরকে সন্তানদের আইডল হিসেবে উপস্থাপন করার চেষ্টা করি। সর্বশেষ এই ঘটনার একটা মূল বার্তা হলো, সন্তান লালন পালন করার সময় মা বাবাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাওয়া দোয়ার মাধ্যমে।